আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত্মীয় দর্শক জামাতকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে দীর্ঘদিন যখন একজন মানুষ জাতি গোষ্ঠী তারা যখন মজলুম থাকে অত্যাচারিত থাকে সেখান থেকে যখন অল অনে ছাড়েন তারা ক্ষমতার মসনাদে বসে যায় বা ক্ষমতার সিংহদ্বারে পৌঁছে যায় প্রাসাদের সিংহদ্বারে পৌঁছে যায় তখন তাদের আচার আচরণ চাল চলন কথাবার্তা যা হওয়া উচিত বা যেমন হওয়া উচিত নিঃসন্দেহে জামাতের বর্তমান আচরণটা ওই নেই তাদের অনেকের আচরণের মধ্যে অহমিকা দেখা যাচ্ছে দাম্ভিকতা দেখা যাচ্ছে অতি বিশ্বাস দেখা যাচ্ছে এবং তারা অনেক বিষয়ে খুব তাড়াহুড়ো করছেন ফলে কি হচ্ছে নিয়ে একটা জটিল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হচ্ছে তো এর ফলে কি হলো যে আমাদের পুরো রাজনৈতিক যে ভবিষ্যৎটি এই ভবিষ্যৎটি এখন একটা জটিল পরিস্থিতিতে পড়ে গেছে এবং সেখানে তারা জয়লাভ করবেন কি করবেন না পরাজিত হবেন কি হবেন না তাদের জীবন আগের মতো দুর্ভোগ দুর্দশা আসবে কি আসবে না তারা কি মিশরের মুসলিম ব্রাদারহুডের মতো রাষ্ট্রক্ষমতায় যাবেন কি যাবেন না আবার রাষ্ট্রক্ষমতায় যাওয়ার পর তারা মুহূর্তের মধ্যে সেখান থেকে আবার পরাজিত হবেন কি হবেন এগুলো নিয়ে আমি আলোচনা করব না আমি আলোচনা করব জামাতের যখন দুঃসময় গিয়েছে যে জিনিসগুলো আওয়ামী প্রচার করেছে তো সেটা অবশ্যই কিছু না কিছু সত্য রয়েছে যেমন তারা ইউরোপ এবং আমেরিকাতে তাদের একটা লবিস্ট গ্রুপ তাদের ছিল যেটি মার্কিন সিনেট মার্কিন কংগ্রেস থেকে শুরু করে পুরো মার্কিন সমাজে জামার সম্পর্কে একটি ইতিবাচক ধারণা তৈরি করে এটা ছিল তারা বিভিন্ন অ্যাঙ্গেলে ভারতের রয়ের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য তারা চেষ্টা করেছে এটা সত্য পাকিস্তানের সঙ্গে তাদের আইএসআই এর সঙ্গে তাদের একটা সম্পর্ক থাকবে এটা স্বাভাবিক একেবারে স্বাভাবিক সত্য মিথ্যা আমি বললাম না এটা সম্পর্ক থাকবে এটা স্বাভাবিক একই সঙ্গে তুরস্ক মিশর এবং এই যে কতগুলো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান যেমন ইখয়ানে মুসলিমিন একটি সংগঠন রয়েছে মধ্যপ্রাচ্যে এরপর মুসলিম ব্রাদারহুড মিশরের এদের সঙ্গে তাদের একটা নৈতিক সম্পর্ক রয়েছে তারপর মধ্যপ্রাচ্যে যে ওহাবি আন্দোলন বিশেষ করে একটা সময় সৌদি আরব এখন ওহাবি তন্ত্র থেকে বের হয়ে এসেছে এই বাদশাহ মোহাম্মদ বিন সালমানের জামানাতে কিন্তু তার আগে পুরো রাষ্ট্র ব্যবস্থাই চলত ওহাবি ইজমে তখন দেখা যেত যে জামাতের যারা ব্যক্তি সেটি দিল হোসেন সাইদী বলেন কিংবা মালানা আবুল কালাম আজাদ সময় এই যে যুদ্ধাপরাধের দায়ে যিনি সাজাপ্রাপ্ত পলাতক তো তিনি তারপর দিল হোসেন সাইলি সাহেবের যে বিআই রয়েছেন ভদ্রলোক খুব নাম করা আলেম বাংলাদেশের নাম করা আলেম আমার এই মুহূর্তে নামটা আসছেন আমার খুব বন্ধু মানুষ আমার সাথে খুব ভালো সম্পর্ক একটা বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশে খুবই নাম করা আলেম একটা মাদ্রাসার মুহতারিম খুব বড় তো যাকে বলা হয় জামাতি স্কলারদের মধ্যে তাকে বলা হয় একেবারে এক নম্বর ব্যক্তি তো এই মানুষগুলোকে সৌদি সরকার বিভিন্নভাবে সম্মানিত করেছেন পদ দিয়েছেন পদবি দিয়েছেন এবং তাদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য অর্থবৃত্ত দিয়েছেন কিন্তু এই যে মোহাম্মদ বিন সালমান এখন যিনি যুবরাজ তিনি ক্ষমতা আসার পর থেকে এই জিনিসগুলো একেবারে এখন বলতে গেলে শূন্যের কোঠায় চলে গেছে জামাতের যে সৌদি কানেকশন সেটা এখন নেই বললেই চলে তো এখন জামাত যেটা হচ্ছে সেটা হলো এর মধ্যে জামাত কি করেছে নিজেদের যে প্রবৃদ্ধি কর্মী সমর্থকদের সংখ্যা এটা বাড়িয়ে ফেলেছে মানে যত নির্যাতন জুলুম হয়েছে তার সঙ্গে সঙ্গে কিন্তু জামাতের যে নেতাকর্মীদের সংখ্যা বাংলাদেশে বেড়ে গেছে নেতৃত্বের জায়গাতে নতুন মুখ এসেছে তরুণ মুখ এসেছে এবং এরা কতটা সফল হলো বা হবে এটা ভবিষ্যৎ বলে দেবে কিন্তু যেটি হলো যে গত পাঁচ মাসে কতগুলো কারণে তারা পিছিয়ে পড়েছে এবং এই গত পাঁচ মাসে অনেকের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হয়েছে কতগুলো কারণে এখন এই জিনিসগুলো সত্য বা মিথ্যা আমরা জানি না কিন্তু পাবলিক পারসেপশন রাজনীতির একটা বড়ো বিষয় হলো জনগণ আপনার সম্পর্কে কি চিন্তা করে যেমন জামাতে প্রচার ছেলের ক্ষেত্রে মিডিয়া প্রচার ছেলের ক্ষেত্রে বাঁশের কেল্লা বাঁশের কেল্লা খুবই নামকরা একটি প্রতিষ্ঠান তখন এই বাসের কেল্লাকে জমের মতো ভয় পেত আওয়ামী লীগ এবং এটিকে নিষিদ্ধ করা এটিকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন চ্যানেলে কোটি কোটি নয় শত শত কোটি টাকা খরচ করে ফেসবুক কর্তৃপক্ষ থেকে শুরু করে ইউটিউব কর্তৃপক্ষ বিভিন্ন সোশ্যাল মাধ্যম এর যে প্ল্যাটফর্ম তারপর বিটিআরসি তাদের মাধ্যমে এদের রিস্ক কমিয়ে দেওয়া তারপর এদের বিরুদ্ধে রিপোর্ট করা অনব্রত এই পেজটিকে অ্যাওয়ারডেন করার জন্য আওয়ামী লীগ বিশাল বিনিয়োগ করেছে কিন্তু বিনিয়োগ করার পরেও কিন্তু বাঁশের কেল্লা থেকে যে সকল জিনিস প্রচার করা হতো আওয়ামী লীগের বিরুদ্ধে এটি স্কুলিংয়ের মতো কাজ করত ভীষণ রকম কাজ করত। কিন্তু এই প্রতিষ্ঠানটি অর্থাৎ বাঁশের কেল্লা শুধুমাত্র আওয়ামী বিরোধিতা কাজটা করেছে ওই সময়টিতে আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে তাদের যখন রিচ ছিল বা তাদের যখন আকর্ষণ ছিল তখন যদি তারা দশটি আওয়ামী বিরুদ্ধে প্রচারণা করতো এবং দশটি জামাতের নীতি এবং আদর্শের যে বিষয়গুলো আছে এগুলো প্রচার করত তাহলে জামাতের যে কথাগুলো এখন বলা দরকার বা বলার চেষ্টায় করছে এই কথাগুলো যদি তখন বলা হয়ে যেত তাহলে তারা তুলনামূলকভাবে ভালো থাকতো কিন্তু এখন বাসার কিল্লা ইচ্ছে করলেও ইচ্ছে করলেও তারা কোনো অবস্থাতেই জামাতের পক্ষে এখন ভালো প্রচারণা করতে চাইলে অডিয়েন্স পাবে না মানুষ নেতিবাচক কথা বেশি শুনতে চায় তো গেল এটি বাসের কেল্লার অবস্থা ফলে বাসে কিল্লাকে দিয়ে যদি এখন জামাতের পক্ষে কোনো কথা বলা না হয় এটি জামাতের জন্য বুমেরাং হয়ে যাবে এবং বাসের কেল্লা যদি আবার এখন সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে কিংবা বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলে সেটাও কিন্তু এখন কাজে আসবে না দ্বিতীয়ত সামাজিক মাধ্যমে দেশের বাইরে দেশের ভিতরে নয় দেশের বাইরে অনেক ইউটিউবার আছেন অনেক ফেসবুকার আছেন অনেক সাংবাদিক আছেন অনেক লেখক আছেন কলামিস্ট আছেন ধরে নেওয়া হয় যে তাদেরকে প্রোমোট করেছে এবং এদের মধ্যে সেই ক্যাডম্যান যে টমি অর টবি ক্যাডম্যান তারপর ডক্টর কামাল হোসেন সাহেবের মেয়ের জামাই যিনি আছেন তিনি থেকে শুরু করে নেত্র নিউজ আরও অনেককে আওয়ামী লীগ সবসময় দায়ী করেছে যে এরা জামাতের পেইড এজেন্ট আরও কয়েকজন আছেন যাদের নাম আমার বলার দরকার নেই কিন্তু সমাজে এই গত এক দেড় বছর ধরে সবাই জানেন অর্থাৎ আওয়ামী লীগের পতনের এক বছর আগের থেকে সবার মুখে মুখে যে এই মানুষগুলো জামাত থেকে অর্থ সাহায্য পাচ্ছে প্রযুক্তিগত সহযোগিতা পাচ্ছে এবং জামাতের যারা কর্মী নেতাকর্মী তারা এদের কন্টেন্টগুলোকে ইউটিউব বা ফেসবুক এদের কন্টেন্টগুলোকে ভাইরাল করার জন্য যার যার অবস্থান থেকে লক্ষ লক্ষ জামাতের নেতাকর্মী দেশে এবং দেশের বাইরে তাদের কন্টেন্টগুলোকে প্রমোট করছে তো প্রমোট করার ফলে কি হলো দেখা গেল আজ থেকে দুই বছর আগে যাদের রিস ভিডিও বা ফ্যান ফলোয়ারের সংখ্যা আমার অর্ধেকও ছিল না কিন্তু জামাতের সাহায্য এবং সহযোগিতা পাওয়ার কারণে দেখা গেল যে গত এক বছরের মধ্যে তাদের খুব দ্রুত এই ফ্যান ফলোয়ার বেড়ে গেল। এবং বিশেষ করে জুলাই আগস্ট জুলাই এবং আগস্ট এই দুই মাসে তাদের যে অবস্থানটা এটা রীতিমতো ম্যাজিক্যালি বেড়ে গেল ফলে কি হলো যে গত তিন চার বছরে এ সকল ইউটিউবার বা যারা সোশ্যাল মাধ্যমে কাজকর্ম করতেন তারা টাকা নেন কি নেন না পান কি পান না এটা পুরো ব্যাপার নয় আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে জামাত বিরোধী যারা লোকজন আছে তারা এই কথাগুলো মনে করেন এটা পারসেপশন এবং এরা জামাতের লোক এগুলো এক দুই নম্বর হলো যে এই যারা সামাজিক কন্টেন্ট চালান তারা মূলত আওয়ামী লীগ সরকারের জামানাতে তারাও মজলুম ছিলেন অনেকে দেশে আসতে পারতেন না অনেকের দেশের যারা আত্মীয় তাদের উপর জুলুম ছিল অত্যাচার ছিল এবং এটা এমনভাবে কারো ভাই কারো বাবা কারো বোন তাদের প্রতি আওয়ামী লীগ সরকার এতটা জুলুম চালিয়েছিল যে কেবলমাত্র বাংলাদেশের জনমত নয় বিশ্ব জনমত এবং বিশ্বের অনেক শক্তি এই জিনিসটিকে স্বাভাবিকভাবে গ্রহণ করেনি ফলে জামাতের প্রতি মজলুম হিসেবে মানুষের যেভাবে একটা সহানুভূতি ছিল ওইরকম কন্টেন্ট যারা ক্রিয়েট করেন যাদেরকে আওয়ামী লীগের লোক এবং সাধারণ মানুষ মনে করেন জামাতের পেইড এজেন্ট তাদের প্রতিও মানুষের যাকে বলা হয় এক ধরনের সহানুভূতি ছিল মজলুম হিসাবে কিন্তু জুলাই আগস্টের বিপ্লবের পরে তাদের কণ্ঠে কর্তৃত্ব চলে এসেছে অনেকের মধ্যে নেতৃত্বের একটা ভাব চলে এসেছে এবং অনেকে যেটিকে বলা হয় অ্যারোগেন্সি তাদের আগে যে অ্যারোগেন্সিটা ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সেই অ্যারোগেন্সিটা এখন বলতে গেলে আরও একশো গুণ বেড়ে গেছে এবং সেই অ্যারোগেন্সিটা জনগণ তো নিতে পারছে না কেউ নিতে পারছে না এবং এদের কারণে কি হচ্ছে জামাতের সঙ্গে এই যে লোকাল আমাদের এই দেশে যারা জামাতের প্রতি সহানুভূতিশীল ছিলেন তারা অনেকে জামাতের শত্রুতে পরিণত হয়েছেন সহানুভূতি তো নেই এখন তাদের কারণে এই সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটারের কারণে তারা এখন জামাতকে মানে রীতিমতো পাবলিক এনিমি মনে করছে এর কারণ হল যে এরা মানুষের ক্যারেক্টার অ্যাসোসিয়েশনের জন্য সব কিছু করতে পারে যেমন ধরুন আসিফ নজরুল তো তিনি প্রো বিএনপির একজন দেখে বলা হয় বুদ্ধিজীবী কিন্তু জামাতের প্রতি তার ছিল অপরসীম শ্রদ্ধা ভালোবাসা সহানুভূতি আবার ধরুন সেনাপ্রধান তিনি প্রথম বৈঠকই মির্জা ফখরুলের চাইতে বা যে কোনো লোকের সাথে জামাতের আমিরকে তিনি প্রাধান্য দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তারপরে ধরুন ডক্টর মোহাম্মদ ইনুস থেকে শুরু করে আরও অনেকে আরও অনেকে এই সরকারের সাথে যারা জড়িত তো এই যে গত তিন চার মাস ধরে অর্থাৎ জানুয়ারি তো এখন চলছে ডিসেম্বর নভেম্বর অক্টোবর এই তিন চার মাস ধরে বা তারও আগের থেকে এই যে জামাতের পেইড এজেন্ট হিসেবে তারা জড়িত যারা জড়িত তারা যাকে ইচ্ছে তাকে অবলীলায় বাপমা তুলে গালাগাল করছে তুই তুকারি করে কথা বলছে সেনা প্রধানকে বলছে তুই নামে আয় তোকে এটা করবো ওটা করব আসিফ নজরুলকে বলছে তুই করে মানে এই টোটাল যে কর্মকাণ্ডগুলো তাদের কর্মকাণ্ডগুলো জামাতের ঘাড়ের উপর আসছে ফলে জামাতকে যারা সামনে এগিয়ে নেওয়ার জন্য এই বাংলাদেশে বসে লড়াই করেছে এবং এই বাংলাদেশে বসে যারা কখনো জামাতের কাছ থেকে এক কাপ চা খায়নি কিংবা এই জুলাই আগস্টের পরে প্রশাসন তারপরে বুদ্ধিজীবী সংবাদপত্রের যে অংশটি জামাতকে প্রিভিলেজ দেওয়ার চেষ্টা করেছে কাছে নেওয়ার চেষ্টা করেছে ইন্টেলেকচুয়াল লেভেলে তারা অলমোস্ট সবাই কিন্তু এখন জামাতকে সুকৌশলে একেবারে ডেস্ট্রয় করে দিচ্ছে এখানে দেশের বড় বড় মিডিয়া হাউস যারা কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পরে তারা জামাতকে বা জামাতের আমিরকে রাষ্ট্রনায়ক হিসাবে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে যে প্রোটোকল দেওয়া দরকার এটি দিয়েছে এমনকি তারেক রহমান সাহেবের চাইতেও কিন্তু বড়ো বড়ো মিডিয়া হাউস সেটা প্রথম আলো বলেন যুগান্তর বলেন সমকাল বলেন বসুন্ধরা গ্রুপের সমস্ত মিডিয়াগুলো বলেন তারা কিন্তু জামাতকে যাকে বলা হয় ওভাবে প্রিভিলেজ দিয়েছে কিন্তু এই গত কয়েক মাসে গত তিন মাসে তারা তো আর ওদের মতো গালাগালি করবে না বা তারা সেই সরাসরি ওই কাজ করবে না কিন্তু এমনভাবে কৌশলে যেহেতু মূলধারার স্ট্রিমে আমরা যারা বাংলাদেশে আছি এখন আমার যারা দর্শক আছেন আমাকে তো সেই দর্শক যদি এক লাখ হন এখন আমার এই ইউটিউব চ্যানেলে গড়ে আপনি গিয়ে দেখবেন যে গত এক বছরে গড়ে প্রতি মাসে এক কোটি করে লোক ভিউ হচ্ছে এক কোটি লোক তা আমার এই এক কোটি যারা ভিউ তারা কারো দ্বারা প্রলুব্ধ নন প্রমোট করেন না কেউ দেখতে আসেন কেউ শুনতে আসেন কেউ সিদ্ধান্ত নিতে আসেন একেবারে ডক্টর ইউনূস থেকে শুরু করে শেখ হাসিনা শেখ হাসিনা থেকে শুরু করে জয়াব তারেক রহমান এরপরে কর্তা ব্যক্তি যারা রয়েছেন প্রথম শ্রেণীর একেবারে সবাই মোরলেস কিন্তু দেখেন আবার কিছু কিছু ভিডিও অনেকে দেখতে বলা হয় গভর্নমেন্ট এজেন্সি থেকে শুরু করে সবাই এখন আমি যদি এখানে খুব কৌশলে আমার নিজেকে দিয়েই বলি খুব কৌশলে কাউকে উঠিয়ে দিতে চাই কাউকে নামাতে চাই এখানে আমার যে কৌশল সেখানে যাদের ভাড়া করা ইউটিউবার বা বক্তব্য তাদের কৌশল না তারা তো সরাসরি তুই করে গালাগালি দিয়ে যাওকে কাউকে দিচ্ছেন ওটার ইফেক্ট হচ্ছে হায়েস্ট ফাইভ মিনিট আপনি ধরেন এখন আসিফ নজরুল সম্পর্কে যে সকল নেতিবাচক প্রচার হচ্ছে দেখুন তার একটা পশম স্পর্শ করা যায়নি প্রথম আলো সম্পর্কে যে কাজ করা হয়েছে তার একটা পশম স্পর্শ করা যায়নি কিন্তু প্রথম আলো যে কাজগুলো করছে এখন ওটা দীর্ঘ মেয়াদে একটি দলকে পুরো ডিস্ট্রয় করে দিচ্ছে এর ফলে কি হলো এই যে জামাত যাদেরকে ওন করেছে বা করেনি এটা জামাত জানে যারা হয়েছে বা হয়নি তারা জানে কিন্তু আমরা যারা পাবলিক পারসেপশন আমরা কেবলমাত্র দেখা গেল যে কিছু মানুষের কারণে কর্মের কারণে এখানে বাংলাদেশে একটা বিরাট জামাত বিরোধী শক্তি কিন্তু তৈরি হয়ে গেছে যেটি বাহাত্তর তেহাত্তর সনেও কিন্তু এভাবে হয়নি এর কারণে তখন তারা সহানুভূতি পেয়েছিলো কিন্তু এখন এটা রিভার্স হয়েছে এখন জামাত এই বিষয়গুলো কিভাবে সমাধান করবে কিভাবে এই বিষয়গুলোকে তারা মোকাবেলা করবে এটি তাদের ব্যাপার আমার যতটুকু দায়িত্ব ছিল ক্ষুদ্র বুদ্ধিতে ততটুকু আমি এখানে বললাম আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরখাত